আজকে তোমাদের সাথে শেয়ার করবো Steam Hair Oil treatment, যেটা বড় বড় পার্লার পর্যন্ত দিয়ে থাকে। যারা বলো যে আমাদের চুলে তেল কাজ করে না এবং তেল নেওয়ার পর চুলের ওপর কীরকম যেন আলগা হয়ে ভেসে থাকে বা চুলের গোড়ার দিকটা তেল সুন্দর মতো শুষে নিতে পারে না, যার জন্য এরকম হয়, তো তাদের জন্য এই অয়েল নেওয়ার সিস্টেমটা একদমই গেম চেঞ্জিং। তো এই সমস্যাটা যাদের হয় এবং কেন হয়, কিসের জন্য হয়, সেটা তোমাদের একটু বুঝিয়ে বলে। আমাদের হেয়ার পোরোসিটি এক একজনের এক এক রকম, কারো লো, কারো মিডিয়াম, কারো হাই পোরোসিটি আছে। তো তুমি কিভাবে বুঝবে তুমি কোন পোরোসিটির চুল তোমার? তো তুমি একটা গ্লাসে ধরো পানি নিলা, তুমি সেইখানে তোমার একটা চুল দিলা, চুলটা যদি পুরোপুরি ভেসে থাকে তাহলে তোমার লো পোরোসিটি এবং মাঝ অব্দি আসে তাহলে মিডিয়াম পোরোসিটি, এবং একদম যদি তলায় চলে যায় তাহলে সেটা হাই পোরোসিটি। তো এখন কোনটায় কী সমস্যা হয় সেটা বলি। তো লো পোরোসিটি থাকলে তোমার চুলে তেল, ময়শ্চারাইজার বা তুমি যাই ইউজ করো সেগুলো তোমার চুলের গোড়ার দিকে শোষণ করার ক্ষমতা খুবই কম, এবং যদি তোমার মিডিয়ামে থাকে তাহলে তোমার চুলের গোড়ার শোষণ করার ক্ষমতাও আছে এবং সেটা ধরে রাখারও ক্ষমতা আছে, এবং হাই পোরোসিটি হলে শোষণ করার ক্ষমতা অনেক বেশি কিন্তু ধরে রাখতে পারে না। তো এই তিনটা কারণেই মূলত এক একজনের চুল এক এক রকমের পোরোসিটি হয়। তো এখানে আমি যেটা দেখাচ্ছি সেটা প্রত্যেকটা চুলেই অ্যাপ্লাই করা যাবে, কিন্তু যাদের লো পোরোসিটি তাদের জন্য সবচাইতে বেশি উপকার হবে। এখানে আমি হাফ কাপ পানির মতো ধরো বলক তুলে নিয়েছি, হাফ কাপে একটু কম হবে, যেটুকু তুমি ইউজ করবা বা তোমার চুলের লেন্থ বা তোমার চুলে যতটুকু লাগবে সে অনুযায়ী নিবা। এবং এর মধ্যে আমি হাফ কাপ সরিষার তেল অ্যাড করব। এটা আমি আমার অনুমান মতো দিয়েছি, পুরো হাফ কাপ দিইনি, তার একটু কম বা বেশি হতে পারে আর কি, আমার যতটুকু লাগবে। এবং বলক তোলা গরম পানি হতে হবে। তারপর চুলাটা বন্ধ করে আমি নর্মাল টেম্পারেচারে রাখা সরিষার তেল দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে 2 মিনিটের মধ্যে, যাতে পানিটা একদম ঠান্ডা হয়ে না যায়। এবং কিছুক্ষণ মিক্স করার পরই এরকম হবে এবং খুব দ্রুত হাতটা চালাতে হবে। তারপরে তুমি দেখবে এরকম ফোমি ফোমি একটু টেক্সচার চলে এসেছে এবং একটু ঘনত্ব এরকম হয়ে খুবই সুন্দর একটা কালার চলে আসবে। তারপর সুন্দর করে চুলটা আঁচড়ে নিয়ে তারপরে তুমি তোমার চুলের গোড়ার দিকে লাগাবা এবং এমন পর্যায়ে লাগাবা যখন জিনিসটা গরম থাকবে না বা ঠান্ডাও হবে না, মানে যখন তুমি তোমার চুলের গোড়ায় এই মিশ্রণটা লাগাবা তখন যাতে নর্মাল টেম্পারেচার থেকে একটু বেশি গরম থাকে, যাতে তোমার উষ্ণ গরম অনুভব হয় তোমার মাথার তালুতে। তো লাগানোর পর তুমি চাইলে একদিনও রাখতে পারো বা 1 ঘন্টা রেখেও শ্যাম্পু করে নিতে পারো। আর এটা তোমার চুলে তেলটাকে অ্যাবজর্ব করে ভালো কার্যকারিতা দেবে যাদের চুলে তেল শোষণ হয় না। এখন আসি এই রেমেডিটা কারা কারা নিতে পারবে। তো ভিডিওর শুরুতে আমি বলেছিলাম এটা সব পোরোসিটি চুলেই নিতে পারবে, কিন্তু যাদের স্ক্যাল্প বেশি অয়েলি তারা তোমরা প্রতি সপ্তাহে 2বার করে নিও না, 10 থেকে 15 দিনে একবার নিলেই যথেষ্ট। এবং কারা একদমই নিতে পারবে না, যাদের ধরো সরিষার তেলে অ্যালার্জি আছে তারা নিতে পারবে না। তারপরে আবার দেখা যাবে এটা নেওয়ার ফলে অ্যালার্জির সমস্যা আরও বেশি বেড়ে যায়, এর ফলে তোমার মাথার স্ক্যাল্পের চুলকানি বেশি হয়ে যায় এবং লাল হয়ে থাকে। আর যারা প্রথমবার সরিষার তেল তোমরা মাথায় ইউজ করছো, অনেকে জানেই না সরিষার তেল তাদের অ্যালার্জি আছে কি নেই, তো তাহলে তোমরা প্রথমে অল্প একটু নিয়ে তোমার মাথার এক সাইডে একটুখানি নিয়ে প্যাচ টেস্ট করে নিতে পারো। আর যদি তোমার মনে হয় যে এটা নেওয়ার পর নর্মাল তেল নিলে যেরকম লাগে সেরকমই লাগছে এবং তেমন কোনো অস্বস্তিও বোধ হচ্ছে না, চুলকানিও হচ্ছে না, তাহলে তুমি অবশ্যই পুরো মাথায় লাগাতে পারো। আর যাদের সরিষার তেলে খুবই ভয়াবহ অ্যালার্জি তাদের এটা নেওয়ার দরকার নেই। তোমরা এই রেমেডিটাই তোমরা সরিষার তেলটা বাদ দিয়ে নারকেল তেল ইউজ করেও নিতে পারবে। আবার অনেকে জিজ্ঞেস করবে, আপু এটা একবার নিলেই কি কাজ করবে? এটা হোম রেমেডি, একবার নিলেই যে কাজ করবে এরকম না, এটা ন্যাচারাল, কিন্তু ধীরে ধীরে কাজ করবে এবং রেজাল্ট অনেক ভালো দেবে তোমার শাইনি এবং হেলদি চুলের জন্য। তো একবার নিলেই যে একদম শাইনি হয়ে যাবে তা না, অবশ্যই তোমাকে ধৈর্য ধরে 3-4 সপ্তাহ একটানা, অর্থাৎ এক মাস একটানা ইউজ করে যেতে হবে। তারপর যাদের একদম লো পোরোসিটি আর যাদের মিডিয়াম বা হাই পোরোসিটি তারা সপ্তাহে একবার, বা আমি অয়েলি স্ক্যাল্পের কথাও কিন্তু বলে দিয়েছি, সেরকমভাবে নিলেও চলবে। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস, অবশ্যই তেল নেওয়ার আগে তোমরা চুল সুন্দর করে আঁচড়ে নেবা, সেটা যে কোনো চিরুনি দিয়ে আঁচড়ে নিতে পারো, কাঠের চিরুনি ব্যবহার করলে আরও বেশি ভালো। আর চুলটা আঁচড়ে নেওয়ার ফলে তোমার ব্লাড সার্কুলেশনও ইমপ্রুভ হবে এবং চুলের জটাও থাকবে না, এবং জটাগুলো ছাড়ানোর ফলে তারপরে যখন তুমি সিঁথি কেটে কেটে তেল নেবে তখন তেল লাগানোও অনেক বেশি সুবিধা হবে। আর ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হলে এতে তোমার চুলের জন্য আরও ভালো হবে এবং স্ক্যাল্পেও অনেক ভালো মতো তেলটা শোষণ হবে। আর অবশ্যই তেলটা চুলে 4 মিনিট মাসাজ করার কথা একদমই ভুলবে না। আর মাসাজের মধ্যে আমি সবচাইতে ইম্পর্টেন্ট দিই ইন্ট্রোভার্ট মাসাজ। অন্য কোনো মাসাজ করো আর না করো, চুলটা আর কি সামনের দিকে এনে, মানে মাথাটা নিচুর দিকে করে তারপরে যে মাসাজটা করা হয় সেটাই ইন্ট্রোভার্ট মাসাজ। তো এটা আমি ভিডিও আকারে দেখাচ্ছি না, এর আগেও কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি, আশা করছি তোমরা বুঝে নিবা ইন্ট্রোভার্ট মাসাজটা কি। আর যদি না বুঝে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। এই ভিডিও সম্পর্কে তো আরও প্রশ্ন থাকে এবং হেয়ার পোরোসিটি নিয়ে আরও যে কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারো। আর হেয়ার পোরোসিটিতে কোন তেল কোন চুলে বেশি কাজ করে সেটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি অলরেডি, চাইলে সেটা দেখতে পারো। কিন্তু সেখানে আমি হেয়ার পোরোসিটির কথা বলিনি, শুধু সেটা আমি বাংলায়, একদম খাঁটি বাংলায় বোঝানোর চেষ্টা করেছি। চুলের ধরন এবং টাইপ অনুযায়ী তেলের নাম, ধরন সবই বলেছি, তো চাইলে সেটা দেখতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেলকে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।